আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আজহারী হুজুর প্রতি বিভাগে একটা একটা করে মাহফিল করতেছে, তো আমাদের আশা ছিল যে আজহারী হুজুর আমাদের বরিশাল বিভাগে, বরিশাল জেলায় মাহফিল করবে। কিন্তু সে যেহেতু আমাদের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় আসতেছে, সেজন্য আমরা একদিন আগেই পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা যখন রওনা দিই তখন বাজে প্রায় 9:30 অথবা 10টা এরকম বাজে। দেরিতে রওনা দেওয়ার কারণ হলো আমাদের খামারে কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটছে, তো ওগুলোকে একটু ভালো সেট আপ করে ভালোভাবে ওগুলোকে রেখে ব্রুডিং সেট আপ করে তারপর আমরা রওনা হই। আর কোয়েল পাখির বাচ্চার ভিডিও কালকে আসতেছে। যেহেতু আমরা 10টার দিকে রওনা করছি, এই জন্য আমাদের গাড়ি পেতেও একটু সমস্যা হয়েছিল। তো পরবর্তীতে যখন গাড়ি পেলাম তখন বাসায় পৌঁছতে পৌঁছতে অনেক রাত্র হয়ে গেছিলো। রাত্রে ছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। তো ওখান থেকে সকালবেলা খাওয়া দাওয়া করে একেবারে সকালে রওনা হয়ে যায় আমাদের মাহফিলের উদ্দেশ্যে। যদিও আমরা সেও জানতাম না যে আজহারী হুজুর কখন আসবে। তো ওইখানে স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করার পরে তারা কেউ বলল দুপুর 2টায়, আবার কেউ বলল যে এশার নামাজের পরে। তো অধিকাংশ মানুষই বলছে যে এশার নামাজের পরে আসার সম্ভাবনা বেশি। তো এই জন্য আমরা খাওয়া দাওয়া করে 2টা 2:30টার দিকে আমরা মাহফিলের প্যান্ডেলে গিয়ে বসি। এশার নামাজের পরে আজহারী হুজুর ওঠে এবং তার কিছু কথা এবং বক্তব্য শুনে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।